আলাইকুম ভাই, এক মাসের মধ্যে সব থেকে মারাত্মক একটি কঠিন সিদ্ধান্ত, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল এবং Mashrafe morteza অলরেডি ভালো একটা কথা হয়েছে এবং বন্ডিংটাও ভালো এবং সাকিবের সাথে খুব সুন্দর একটা বন্ডিং অলরেডি হয়ে গেছে। এবং Mashrafe morteza ভাই প্রথমত তার সাত মাসের কীর্তি বাদ দেন, কীর্তি কি আমি তিনি যে খারাপ কোনো কাজ করছে তার এলাকায় আমি সেটা বলে আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না মাশরাফির, কিন্তু আপনি যদি অ্যাজ এ ক্রিকেটার মাশরাফির কথা বলেন তাহলে ওর থেকে ভালো সাংগঠনিক লোক আমি মনে হয় না হবে। আপনি আমিনুল ইসলাম বুলবুল, হ্যাঁ তিনি ভালো কাজ করতেছে, ইভেন সামিকে তিনি তার উপদেষ্টা হিসেবে রাখছে, খুবই ভালো। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন আসে যে ডাইরেক্ট যদি বলা হয় যে মিরাজ যদি জাতীয় দলে থাকে তাহলে মোসাদ্দেকের জায়গা নাই, এই ধরনের ডাইরেক্ট কথাবার্তা বলা আমি মনে করি না কোনো ধরনের যুক্তি আছে। দেখেন আপনি মিরাজের মিরাজ কি সবসময় খেলতে পারেন, মিরাজের ব্যাকআপ হিসাবে কিন্তু মোসাদ্দেককে অ্যাটলিস্ট আপনি রাখতে পারেন, কিন্তু তাও রাখতেছেন। আপনি সোহানকে কেন ব্যাকআপ হিসেবে অ্যাটলিস্ট জাতীয় দলে রাখতে পারেন, লিটনের ব্যাকআপ হিসেবে আপনি রাখতে পারেন, কিন্তু তাও আপনি রাখতেছেন না, অযথা অজুহাত দিতেছেন। সো এমন অজুহাত যদি দেন তাহলে বাংলাদেশ ক্রিকেটটা হয়তো বা অচিরেই একটা সময় ধ্বংস হয়ে যেতে পারে এবং সেটা হয়তো বা আর বেশি দিন নেই। কিন্তু আমার কাছে মনে হয় মাশরাফি যদি এই সাংগঠনিক কোনো নির্বাচক প্যানেল বলেন, আরো কোনো কোনো ধরনের স্টেপ বাই স্টেপ আসে, তাহলে সাকিব দেশে ফিরতেও তেমন একটা হয়তো বা দেরি হবে না এবং সবকিছু নির্ভর করে এই গভর্নমেন্টের উপরে। সাকিব আল হাসানকে অবশ্যই আমি দেশে চাই, ইভেন অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সাকিবকে চাই এবং অ্যাজ এ সাংগঠনিক হিসেবে, সাংগঠনিক যে কোনো কাজকর্মের হিসেবে আমি মাশরাফি মর্তুজাকে অবশ্যই আমি আমার দলে চাইবো। কেন চাইবো না? মাশরাফিকে আমাদের বড্ড বেশি প্রয়োজন, কেননা ক্রিকেটের নলেজটা যদি আপনি খাটাতে চান তাহলে মাশরাফির থেকে ভালো নলেজ ইভেন কেউ দিতে পারবে না। সো আপনি কি মনে করেন যে মাশরাফির মতো একটা সাংগঠনিক লোক এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অন্তর্ভুক্ত হওয়া উচিত? আপনি মনে করেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। সাকিবকে চান কিনা দেশে আসার জন্য একটু জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।